আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের নাম্বার অনেক সময় হ্যাক হয়ে থাকে, সেটা পরিচিত হোক বা অপরিচিত, যে কেউ আমাদের সাথে দুষ্টুমি করে বা আমাদের ক্ষতি করতে গিয়ে আমাদের নাম্বারটা হ্যাক করে থাকে, কিন্তু আপনি বুঝতেই পারেন না আপনার নাম্বারটা হ্যাক হয়েছে কি হ্যাক হয় নাই সেটা। তো আজকের ভিডিওতে দেখাবো আমি আপনাদেরকে আপনার নাম্বার হ্যাক হয়েছে কি না এবং হ্যাক হলে কী করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার নাম্বারটা হ্যাক হয়েছে কিনা সেটা বোঝার জন্য কী করতে হবে, আপনাদের ফোনের ডায়াল কলে চলে যেতে হবে। ফোনের ডায়াল কলে যাওয়ার পর এখানে ডায়াল প্যাডে লিখবেন star hash six two hash, এটা লিখে আপনাদের যে সিম থেকে সন্দেহ লাগতেছে ওই সিমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি সবগুলোতে not forwarding আসে তাহলে বুঝবেন আপনার নাম্বারটা হ্যাক হয়নি, আর যদি ফরওয়ার্ডিং আসে তাহলে বুঝবেন আপনার নাম্বারটা হ্যাক হয়েছে। আর আপনার নাম্বার যদি হ্যাক হয়ে থাকে তখন কী করতে হবে, আপনাকে আরেকটা কোড ডায়াল করতে হবে সেটা বন্ধ করার জন্য। তো আপনার নাম্বার হ্যাক হলে যে কোডটি ডায়াল করে আবার আপনার হ্যাক হওয়া নাম্বারটি আপনি আবার আপনার কাছে ফিরিয়ে আনবেন। কোডটি হলো hash hash double zero two hash. এই কোডটি ডায়াল করলে আপনার যে নাম্বারটা হ্যাক হয়েছে সেটা আবার আপনার কাছে ফিরে আসবে। আশা করি ভিডিওটা দ্বারা উপকৃত হচ্ছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।